নজর রাখবো পরবর্তী সংবাদে। বিদ্যুৎপৃষ্ট পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করতে আজকে শান্তির বাজারে পায়ে হেঁটে গেলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। শান্তির বাজারে আজকের বিশেষ করে জানা যায় ঘটনা প্রসঙ্গে জোলাইবাড়িতে, যেখানে কিছুদিন আগে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের উত্তর ইছাছড়া এডিসি ভিলেজের ফতিছড়া গ্রামের বাসিন্দা মুগ মফরু মগ সন্ধ্যেবেলা বাজার থেকে খরচ করে বাইসাইকেল করে বাড়ি ফেরার পথে রাস্তায় পড়ে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শে আসেন এবং তারপরে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পরিবারকে, এই অসহায় পরিবারকে সমবেদনা জ্ঞাপন করার পাশাপাশি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে আজ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া গিয়ে পৌঁছান মৃতের পরিবারে। জোলাইবাড়ি বিদ্যুৎ দপ্তরের এসডিও দিবাকর নাথও ছিলেন আজকে মন্ত্রীর সঙ্গে। অসহায় পরিবারের পাশে দাঁড়ান মন্ত্রী, সমবেদনা জ্ঞাপন করেন এবং সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। কি বক্তব্য শান্তির বাজারের জোলাইবাড়ি থেকে শুনুন।
কারণটা হচ্ছে এখানে প্রায় গণবসতি, মগ সম্প্রদায় এবং ত্রিপুরী সম্প্রদায় বেসিক্যালি এখানে বসবাস করছে। তো বিগত দিনে যে সারা রাজ্যের বন্যায় পরিস্থিতিতে সারা রাজ্যে অনেক ধরনের ক্ষতি হয়েছে এবং তৎসঙ্গে আমাদের এই জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে প্রচুর ক্ষতি হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে গত সাত তারিখ এই পরিবারের মমফু মগ এই পরিবারে উনি ছিলেন। উনি বাজার খরচ করে যখন বাড়িতে ফিরে আসে সন্ধ্যার সময় সাত তারিখ গত শুক্রবার পরে, তো রাস্তাতে একটা এসটি লাইন কারেন্টের তার ছুটে রাস্তাতে পড়ে আছিল। তো সন্ধ্যার সময় ওনার হাতে কোনো টর্চ ছিল না, লাইট ছিল না। তো উনি বাড়িতে ফেরার সময় রাস্তাতে উনি বিদ্যুতের শর্ট খেয়ে ওনার স্পটে মৃত্যু হয়। তো সেটা খুব দুর্ভাগ্য ঘটনা, দুঃখজনক ঘটনা। তো ওনার একজন স্ত্রী রয়েছে এবং একজন মেয়ে, একজন ছেলে রয়েছে, খুব ছোট ছোট। তো তারা তাদের পরিবারে আমরা পরিবারের সদস্য বা পরিবারের তাদের স্ত্রী বা ছেলে মেয়েদেরকে আমরা সংবেদনা জানানো এবং তাদের পরিবারের সঙ্গে কথা বলা, তাদের সঙ্গে দেখা করা, এই বিষয় নিয়ে আজকে আমরা এসেছি। তো সারাদিনে আমাদের কর্মসূচি সেরে এখন আমরা এই জায়গাতে এসেছি। তো তাদের পরিবারের প্রতি আমরা সেটাই দপ্তরের পক্ষ থেকে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের পরিবারে আমরা কতটুকু আমরা ক্ষতিপূরণ বা বিভিন্ন ফ্যাসিলিটি এগুলি কিভাবে দেওয়া যায় সেটা নিয়ে আমরা আলোচনা।
মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বক্তব্য আপনারা শুনলেন। আজকের বিশেষ করে প্রতিনিধি দলে মন্ত্রীর পাশাপাশি ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান থেকে শুরু করে জোলাইবাড়ি বেসের চেয়ারম্যান এবং অন্যান্য বিশিষ্টরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।